কোন সমস্যা ভাই? আপনি খানা পাঠাবো? খানা নাই ভাই, আল্লাহ দিবে, দোয়া করেন। আপনাদের এখানে কম মানুষ ঢুকতেছে শুনতেছি, সবাই দোয়া করেন।
বুঝতে পারছি। আর
ভাইয়া আবার হিসাবটা আমি আপনাকে এই যে হিসাবটা করলেন না, আপনি আমার করলেন না, কিছু বাকি আছে,
আপনারা যেমন হিসাব বলছেন আমরা সেভাবে আছি।
যদি আপনাদের অবশিষ্ট থাকে আমি চাই সবাই দিয়ে, তারা বুঝতে পারে না।
কষ্ট হতে পারে, কিন্তু আমরা কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে কাজগুলো করতেছি।
নৌকা দিয়ে হচ্ছে তারা কাজ করতেছে, মানে চলাফেরা করতেছে। দেখছেন অবস্থা, মানে অবস্থা একটু তেনা ই হইছে, ব্লিডিং হচ্ছে। দেন thank you. এই আন্টি হচ্ছে আমাকে তেনা দিচ্ছে, ধন্যবাদ। জন্য কিছু জিনিসপত্র আছে। এই দেখেন পানির অবস্থা, আল্লাহ রে, এক বুক এক বুক পানির অবস্থা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা না দেখে পুরোটা হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো আমাদের মতো এই ভুলগুলো আপনারা করবেন না। যারা কাজগুলো করতেছেন ত্রাণ দিতে যেয়ে কেন এরকম ডাকাতির শিকার যেন না হন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
কোন সমস্যা ভাই?
বুঝতে পারছি। আর
ভাইয়া আবার হিসাবটা আমি আপনাকে এই যে হিসাবটা করলেন না, আপনি আমার করলেন না, কিছু বাকি আছে,
আপনারা যেমন হিসাব বলছেন আমরা সেভাবে আছি।
চুলা পান এত উঁচু চালা ইনকাম না। আমরা যদি ওই ইয়া করেন এই পাশে দিচ্ছেন এই পাশে দিচ্ছেন না, ওরও কিন্তু মনে মনে একটু কষ্ট হইতেই পারে স্বাভাবিক।
কোন ঘরের কথা বলছেন আপনি?
যদি আপনাদের অবশিষ্ট থাকে আমি চাই সবাই দিয়ে, তারা বুঝতে পারে না, হিসাব করতে পারে না।
কষ্ট হতে পারে, কিন্তু আমরা কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে কাজগুলো করতেছি। আচ্ছা, তো হিসাব করতে পারেন এরা।
আর এই বাসায় দিতে বলতেছেন? হ্যাঁ, এখন কোথায় দিব সেটা বলেন। এই কোন দিকটা যায় এটা?
এদিক দিয়ে এদিক
আসেন আসেন আসেন, আমার সাথে আসেন। ভাই আসো, আমি যাবো। আসো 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 ভাই আসো। তো আসলে এখানে একটা বিশৃঙ্খলার বলতে কি, মানে এক ঘর দিলে আরেক ঘর দিতে পারতেছি না, এই অবস্থা। মানে যারা একটু ভালো আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করতে, মানে দিতেছি। রক্তটা ধরো, অবস্থা, পাটা কেটে গেল, ফেরে গেছে, কিসের জন্য লাগছে, অনেক ধার এগুলা। ইস, প্রচুর ব্লিডিং হচ্ছে। দেন এগুলো যা দিয়ে আসো তুমি ভাইয়া, পাটা পুরা কাইটা ফেটকে গেছে। রেখে দেন রেখে দেন রেখে দেন ভাই, এদিক থেকে বের হয়ে যায়, আর এদিকে ঢুকবেন তাহলে আসেন ভাই। পা পুরা কাইটা অবস্থা খারাপ হয়ে গেছে, আমি আর যেতে পারতেছি না। আসেন আসেন ভাইয়া, যদি পারেন আমার একটু তেনার ব্যবস্থা করে দেন। হ্যাঁ আচ্ছা চলেন।
দিয়ে দিয়ে পড়ো, দিয়ে।
রাখেন রাখেন। কি করবো বুঝতে পারছি না, শেষ পর্যন্ত গায়ের রক্ত পর্যন্ত চললো। এই বাসা না, এটা না, এটা না, এদের অবস্থা খুব খারাপ দেখলাম। দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে? আমরা অনেক দূর থেকে আসছি। আরো আরো এদিকে না না, একটা না ভাই, আরেকটা আছে, কোনটা আসে দেখি। একটু তেনার ব্যবস্থা করলে ভালো হতো। আমি একটু তেনা দিতে পারবেন কেউ? পা কাইটে গেছে, একটু দেন তো, পাটা কাইটা পুরো ইয়ে হয়ে গেছে।
এই একটা টানা ব্যবস্থা।
তেনার অবস্থা একটু তেনা দিয়েন তো আমাকে। না ভাই, জল অনেক ই হয়েছে, ব্লিডিং হচ্ছে। দেন, thank you. এই আন্টি হচ্ছে আমাকে তেনা দিচ্ছে, ধন্যবাদ। আসলে কি করব, আমার ভাগ্যটা মনে খারাপ, যখন কাজে নামি তাকে একটা দিয়ে যা। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, পাটা কাইটে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এগিয়ে থাকো তোমরা ইমরান বন্ধু, আমি বাইন্দা আসতেছি, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করেন আপনি। হ্যাঁ, আপনাদের জন্য অনেক দূর থেকে আসছে আমরা। আমাদের বাসা হচ্ছে পদ্মা সেতুর কাছে। আল্লাহ জানি পা ব্যথা তো টাড়াইতেছে, অনেক ধার এখানে, কি যেন পা অনেক। যেমনি ভালো হয়।
অনেক দূর থেকে আইছেন,
সেটা টাড়াইতেছে রে ভাই, মানে ঢুকে গেছে কি জানি, মানে 150 টাকাটা ঢুকে গেছে। কপালটা মনে আমার খারাপ হয়তো হইতে পারে, এরকম হওয়ার কথা ছিল না। কি আর করব, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তাই দিন।
টাইট করে বান্ধব,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পায়ের ব্যথা তো।
হ্যাঁ অনেক ব্যথা করতেছে। দেখেন আরেকটা বান হয় কিনা, মানে বাঁধলে একটু রক্তটা কমবে তো, এই জন্য। হয় না, হয় না, তাহলে প্যাঁচ কম দিয়ে একটা দেন, হয় একটা ফাড়া দেন। তো আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে, সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে যে উদ্দেশ্যে নামছি মানুষের কল্যাণের জন্য, কাজের জন্য, আমাদের দেখায় দেখায় যেন আরো সবাই কাজে উদ্বুদ্ধ হয়, এই জন্য হচ্ছে মূলত ভিডিও করা। এটা আমাদের অন্য কাউকে লোভ দেখানোর এরকম কিছু না। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, কথা শুনে ভালো লাগছে কাকা, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আপনি।
আলহামদুলিল্লাহ, তোমরা লোকে দোয়া করি বাবা, পাশে দেখে দিচ্ছ।
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন কাকা, আপনার কথা শুনে খুব ভালো লাগছে।
না আমার লাগতো না, আল্লাহর মিলে আমার এই
ইমরান যা এটা দিয়ে।
বাড়ি ঘর আসলে কি অবস্থা, এটা কেমনি কি বলবো, কিচ্ছু বলার নেই। এখানে গরু বাছুর যে পশু এগুলো আছে, এগুলো কি করছে ভাই?
অনেক জায়গায় নিয়ে গেছে, দূরে দূরে আত্মীয় স্বজনরা ভাই পারি নাই।
নিয়ে গেছে, দূরে দূরে নিয়ে গেছে না? আচ্ছা না সমস্যা নেই, ধরো। তো ইনশাল্লাহ আমি যে সামনে আরো ভালো কিছু নিয়ে এখানে আসতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে এই মানুষদের পাশে থাকা, নিজের কাছে নিজের যতটুকু আছে সবটুকু দিয়ে থাকতে পারি। যেমন মা আমার হাতে যে টাকাটা তুলে আমার বাবার ওষুধের টাকাটা পর্যন্ত তুলে দিয়েছিল, সেই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি মানুষের জন্য কাজ করার জন্য। এতে আপনি বকাবাজি করেন, যা ইচ্ছা তাই বলেন, কোনো সমস্যা নেই, তাতে মানুষের জন্য কাজ করবো আমি, ঠিক আছে? কারো কাছে 2 টাকা চাই না, সবাই দোয়া করবেন আমার জন্য। নিজের টাকা দেওয়ার চেষ্টা করতেছি, মানুষের দিকে, কাছের মানুষ দিকে চায়া নিতেছি। অনেক অনেক কথা বলেন, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই। তো দেখেন ভাই, কথা আসতেছে না আমার মুখ দিয়ে, কারণ পাদে প্রচুর পরিমাণে রক্ত বের হচ্ছে। ভাই
মোহাম্মদ রোহান সরকার ফাহিম।
ও আমাকে আজকে প্রচুর পরিমাণে হেল্প করতেছে ক্যামেরার পিছে এবং বাড়িঘর দেখানোর জন্য। আমরা এখন হচ্ছে দেখেন এখান থেকে কি কাঁঠাল কাঁঠাল বের হচ্ছে, দেখছেন অবস্থা? মোটামুটি আমাদের এখান থেকে দেওয়া শেষ না, এখনো শেষ।
জি জি
আমরা এখান থেকে বেরোবো। স্কুলের ভিতরে অবস্থা খুব খারাপ, এখন যাওয়ার সময়, স্কুল যাওয়ার পুরোপুরি যাওয়ার সময় নেই। বাবারে বাবা, আপনাদের খানা পাঠাবো? খানা নাই ভাই, আল্লাহ দিবে, দোয়া করেন। আপনাদের এখানে কম মানুষ ঢুকতেছে শুনতেছি, সবাই দোয়া করেন, চেষ্টা করতেছি সর্বোচ্চ আমরা। হ্যাঁ? ও এদিকে না, আপনারা এই জন্য তো আপনারা সবাই দোয়া করেন আমাদের জন্য, যে যাতে করে
সুস্থ থাকেন, সুস্থ থাকলে না চেষ্টা করতে।
এ দেখেন কত দূর থেকে চলে আসছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা দোয়া করেন যাতে করে আমরা আস্তে আস্তে এই ধরনের মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমরা শুনছি যে এলাকায় মানে মানুষ ঢুকতে পারে না, আসে না।
আল্লাহ যাতে আপনার ক্ষমতা দেয়, ওষুধ নিয়ে আসছি, ওরকম শক্তি ক্ষমতা দেয়।
ওষুধ নিয়ে আসছেন না?
ওষুধ নিয়ে আসছি, আমার ঘরে অসুস্থ রোগী,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুস্থ রোগী না?
অসুস্থ রোগী বিছানায় একদম।
বিছানা দেখি আমরা নেক্সট আরেকবার এখানে আসার চেষ্টা করবো, আপনারা দোয়া করেন, ঠিক আছে? আপনার বাসায় পানি উঠে গেছে পুরা,
আচ্ছা, আমার ওইখানে বাসা, আমি ওই এটার ভিতরে, আমরা তো এখানে কিছু পাইছি না।
কিচ্ছু পাচ্ছেন না?
না না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, সময় কম, আরেকদিন আসবো না। দেখেন অবস্থা ভাই, দেখেন আমাদের এই ব্যাগের ভিতরে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আছে। এই দেখেন পানির অবস্থা, আল্লাহ রে, এক বুক এক বুক পানির অবস্থা। হাসতেছি না, হাসি ভাই কষ্ট আসে। ওদিক গত আছে ভাই, পড়ে যাও না তুমি। এই হচ্ছে অবস্থা। এই সামনের দিকে একটু, এইদিকে একটু স্রোত কম। দেখেন মানুষ কিভাবে চায় রয়েছে আমাদের দিকে।
কিভাবে মানুষ আমাদেরকে চায় আছে। হায় রে কষ্ট জীবন। তো আশা করি পুরো ভিডিওটা এনজয় করেন। নেক্সট আর একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। শেষ করে আরেক দিকে যাবো, তো ওদিকের অবস্থা হলো আরো ভয়ানক। তো আপনি পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আসলে ওদিকের ভয়ানক অবস্থাটা কিরকম হতে পারে, ডেঞ্জারাস। আর স্রোতের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, অবস্থা, নৌকা দিয়ে হচ্ছে তারা কাজ করতেছে, মানে চলাফেরা করতেছে। দেখছেন অবস্থা। এটার জন্য হচ্ছে আপনারা সবসময় আসতে পারছি, আমরা জানতে পারছি। দেখছেন চলাফেরা এভাবে করছে। এদিক দিয়ে এত পরিমাণ কাঁঠাল কেন? আপনারা ভালো আছেন? আপনার অবস্থা তো খুব খারাপ মনে হয়। রান্না বান্না কিছু করতে পারেন? হ্যাঁ গো, হ্যাঁ গো, মানে বেরোতে পারতেছে না, না? হ্যাঁ, বলতেছে যে এখানে বেরোতে পারতেছে না এবং বর্তমানে কিছু রান্না করে রাখছে তারা। থই থই পানি, বাচ্চাদের নিয়ে যে কি অবস্থা এক আল্লাহ ভালো জানে। তো এখানে আছেন আরো
আমরা এখন যেতেছি যে বালেশ্বর উত্তরপাড়া।
উত্তরপাড়া? আচ্ছা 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 আচ্ছা। এ ভাইও তুমি আয়সা পড়ছো? এই তো আমার টিম আরেকটা আয়সা পড়ছে অলরেডি, যাচ্ছে, যাও আমরা ওইখানে যাচ্ছি। হ্যাঁ, ও হচ্ছে ইয়াসিন। হ্যাঁ, ও হচ্ছে ইয়াসিন। মানে আমাদের লোক অনেক পরিমাণ পরিশ্রম দিচ্ছে। আমরা এক ট্রাক খাবার আনছি প্রায় অনেকগুলো, সেটা পরিমাণ আপনাদেরকে বলবো কিছুক্ষণ পর, আমি লিস্টটা দেখাবো আর কত টাকা কি খরচ করছে সেটা আপনাদেরকে জানাবো। কাকা, আপনার বাড়ি কি পানি উঠে গেছে? হ্যাঁ, অনেক পানি উঠছে। রান্না করেন না কয়দিন ধরে বাসায়? রান্না বান্না হয় না কয়দিন?
নাহলে এমনি কোতারি করে ইয়েতে করি, কোনদিন খাই কোনদিন খানা হয় না।
ও আচ্ছা আচ্ছা। ও, কোনোদিন খান কোনোদিন খেতে পারেন না, না? আহা গো। আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোন দিকে? এদিকে না?
হ্যাঁ, ওই
ও আচ্ছা, বাচ্চারা কি করে? আপনি গরু বাছুর কি করছেন?
ঘরে পানিতে রাখছি।
পানিতে ভিতরে রাখছেন না?
হ্যাঁ, কি করবো, কই না কোন
আহা গো। ও আচ্ছা আচ্ছা, এগুলো তো আমরা দিচ্ছি, তো দোয়া করেন আমাদের।
না আমি লইছি না তো না।
নেন নাই? তো আপনার বাসার দিকে দিয়ে আসতেছি আমরা, যান।
আগে
হ্যাঁ ঠিক আছে। কি কাকা, আপনাদের কি একই অবস্থা?
এক অবস্থা ভাই,
ও হ্যাঁ গো। আচ্ছা আচ্ছা, যাচ্ছি আমি, ছাড়া দিব, ছাড়া দিব, সমস্যা নেই।
এক অবস্থা।
একই অবস্থা?
জি, সব সবই ওই স্কুল, পা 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 সব স্কুল,
ও, বাসার বাচ্চারা কি করতেছে? বাচ্চার এই স্কুলে রাখছেন আপনার ফ্যামিলি না?
সব আকাশ পুরো পাক পানি তোলে।
পানি তলে পাকঘর।
ওই দেন আমরা লয়ে যেতেছি।
ও, এটা কি খাবার? ও আচ্ছা, আজকে রান্না করে খাবেন?
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ
অনেকে রান্না করে বলে দিয়ে যায় এখানে।
হ্যাঁ, এটা অনেক, এটা হলো যার যেটা সংগঠনের হিসাবে এটা ওই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে না?
ছবি তোলেন, এটা ছবি তোলেন
এইদিকে তো ত্রাণ নিয়ে আসে না যতটুকু শুনলাম, এই ভিতরে আসতেছে না মানুষ। আমরা এই প্রথম আসলাম, দেখলাম। কারণ আজকে আমরা তিনটা গাড়ি নিয়ে আসছি।
না না আইলেও গাড়ি আনতে যার যার গোষ্ঠী দায়িত্ব দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন আমরা গোষ্ঠী দায়িত্ব আমার দিয়ে দিচ্ছি, আমি মনে হচ্ছে ছিল ছিল বিলে করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম। তো এদিকে আসলে অনেক মানুষ, আন্টিরা ওদিকে মুভ করতেছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক অনেক। আর পানি এদিক দিয়ে একটু কাঁটালটা বেশি। বারবার একটা কথা কেন বলতেছি, আসলে আমরা যারা খাটে ঘুমাইতেছি, বিদ্যুৎ নেই এখানে, বিদ্যুৎ নেই শুনলাম, রান্না বান্না নাই, খাওয়া দাওয়া নাই, এগুলো মানুষের খুব কষ্টদায়ক। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা তাদের জন্য দোয়া করবেন, পর্যাপ্ত পরিমাণ হেল্প পাঠানোর চেষ্টা করবেন যাতে করে তাদের কাজে লাগে, তাদের জন্য কিছু করতে পারি আমরা ইনশাআল্লাহ। তো এই দেখেন কাঁঠালের অবস্থা, দেখছেন? আইগানো জানায় দেখেন অবস্থা। আমি যদি সামনে যাই আপনি দেখাই এই জায়গাটা কি পরিমাণ খায়, এই জায়গাটা সোট আইগান জানা, দেখছেন? দেখছেন অবস্থা? মানে ভাঙ্গা চুরা নিয়ে যাইব, ভাঙ্গা চুরা নিয়ে যাবে। দেখেন আমি দাঁড়াই, দেখছেন?